মানুষকে বোঝাতে হবে এই দেশে জামাত ইসলামী বাংলাদেশ সরকার গঠন করতে পারবে না। এই সিলেট অঞ্চলকে কেন্দ্র করে একটি রাজনৈতিক দল রয়েছে আল ইসলাহ, আল ইসলাহ সরকার গঠন করতে পারবে না। কোন স্বতন্ত্র এমপি তো কোনোদিনই কোনো সরকার গঠন করতে পারে না। তাহলে সরকার গঠন করবে কে বর্তমানে বাংলাদেশে? কে সেই রাজনৈতিক দল, কোন সেই রাজনৈতিক দল রয়েছে যারা সরকার গঠন করতে পারবে? তারা হচ্ছে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
এই নিমক হারামদের চিহ্নিত করতে হবে। কিছু বলবেন না, খালি চিহ্নিত করে রাখবেন। মাইক দিয়া দরকার নাম বলে দিবেন যে অমুক অমুক করতেছে, মোল্লা বাড়ির দুইজন, অমুক বাড়ির তিনজন। আমি পরিষ্কার করে বললাম, কোনো বাড়ির থেকে যেন কারো আত্মীয় স্বজন না যায়।
অবশ্যই যারা বিএনপি করে চেষ্টা করতে হবে তার পায়ে। আর যদি আপনারা যদি কোনোভাবে তার বিরুদ্ধে অপপ্রচার এবং তার বিরুদ্ধে থেকে, তার সাথে থেকে ডবল ডিলারি করবেন, ইনশাল্লাহ তার প্রতিফলন আপনারা পাবেন।
এই চাটমোহর থেকে আপনাদের এক ঘন্টার মধ্যে বিতাড়িত করতে পারি।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বিএনপি এক নেতা, কেন্দ্রীয় নেতা, তিনি যে কাজটি করেছেন আজকে খুবই গর্হিত কাজ করেছেন। যে কাজটি সন্ত্রাসী কাজ, যে কাজটি বাংলাদেশে ফ্যাসিবাদ তৈরি করতে পারে, যে কাজটির জন্য বাংলাদেশের দুই হাজার থেকে আড়াই হাজার মানুষ জীবন দিয়েছে, যার জন্য পঙ্গুত্ব বরণ করেছে পঞ্চাশ থেকে ষাট হাজার পর্যন্ত। আজকে সে বিষয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখুন, মন্তব্য করুন আমাদের কমেন্ট বক্সে। পৃথিবীর ইতিহাসে যুগে যুগে বেশ কিছু ঘটনা ঘটে। আজকের আলোচনার বেশ কিছু তথ্য আপনাদেরকে যেটা না বললে আসলে অসম্পূর্ণ থেকে যায়। যে বিষয়টি আপনাদেরকে জানানো খুবই প্রয়োজন মনে করছি, যুগে যুগে কিন্তু নব্য প্রাণরা এসেছে, গেছে। বাতিল এবং তাগুত যেটা, হক এবং তাগুত যেটা, সেটাও বুঝতেছেন। একটি পক্ষ আছে সেটা বাতিলের পক্ষ, আর একটা পক্ষ আছে হকের পক্ষ। এই পৃথিবীর সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত এই দুইটা পক্ষ থাকবেই, চিরকাল থাকবে এবং কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত এই পৃথিবী থাকবে ততদিন পর্যন্ত এই দুইটা পক্ষ থাকবে।
আপনি যখনই ভালো কাজ করতে যাবেন তখনই আপনার উপরে বাধা আসবে, যখনই আপনি নীরবতা পালন করবেন তখন আপনার উপরে কোনো সমস্যা হবে না। আপনি কোরআন এবং সুন্নাহর আলোকে শুধু মসজিদে ফতোয়া দিবেন, নামাজ পড়াবেন, বক্তব্য দিবেন, ওই শেষ। কিন্তু সেই অনুযায়ী আপনার জীবনে বাস্তব বাস্তবায়ন করতে যাবেন, কথা বলবেন, তখনই আপনার উপর বাধা চলে আসবে। আপনি রাজনৈতিক আলোচনা করেন বলে আপনাকে বাধাগ্রস্ত করে দেবে। আজকের যে বিষয়টি আপনারা দেখলেন, যে ঘটনাটি দেখলেন, যে ভিডিওটি দেখলেন, দুইটা ভিডিও দেখিয়েছি। কেন্দ্রীয় নেতা দুইজন, একজন ছাত্রলীগ পোস্টেড নেতা, আরেকজন হচ্ছে কেন্দ্রীয় নেতা, মানে জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় নেতা আমানুল্লাহ আমান। যারা জামাতের শোডাউনে যাচ্ছে, জামাতের মিছিলে যাচ্ছে, প্রোগ্রামে যাচ্ছে, জামাতের কাজে যাচ্ছে, দাওয়াতি কাজে যাচ্ছে, তাদেরকে কিছু বলতে নিষেধ করেছে। ভোটের পরে বলবে, নির্বাচন হয়ে গেলে তখন বলা হবে, তবে তাদেরকে চিহ্নিত করতে বলেছেন এবং বলে দিয়েছেন একটি মানুষও যাবে না, একটি মানুষ যাবে না। কত বড় হুমকি, কত বড় সন্ত্রাস, কত বড় টপ টেরর গডফাদার হলে এই ধরনের কথা বলতে পারে। আজকে আপনাদের সামনে সে বিষয়ে কিছু আলোচনা করতে আমি চাচ্ছি যে বাংলাদেশে যারা জীবন দিয়েছে তারা কেউ চায় নাই আমরা মন্ত্রী হব, আমরা এমপি হব, আমরা বাংলাদেশের মসনদে বসবো, এই ধরনের কোনো কিছু মন্তব্য তারা কখনোই করে নাই, চায়ও নাই। আমাদের কোনো নেতা, দায়িত্বশীল নেত্রী, কেন্দ্রীয় নেতার কোনো ছেলে, কোনো মেয়ে, কোনো আত্মীয় স্বজন কিন্তু এখানে একবারে নিকটতম আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছে বা দেশের জন্য জীবন দিয়েছে, এরকমটাও কেউ না। আমাদের যারা বড় বড় নেতা আছে, পান্ডা আছে, তারা কিন্তু ঠিক দিব্যি বসেছিলেন, আন্দোলন করেছে সাধারণ চুনুপুটি, আপনার আমার মতো যারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, কুলি মজুর, সবজি ব্যবসা, সাধারণতম মানুষ। দেখেন কুলিও অংশ নিয়েছে, ঠেলাওয়ালাও অংশ নিয়েছে, রিক্সাওয়ালাও অংশ অংশ নিয়েছে, ছাত্র জনতা অংশ নিয়েছে, সাধারণ মানুষ, সাধারণ বুয়া যে বাসায় কাজ করে খায় তিনি অংশগ্রহণ করেছেন। কিভাবে? তিনি অংশগ্রহণ করেছেন পানি নিয়ে। তিনি বলেছেন আমি পানি খাওয়িয়ে যাব, এবং ইট খোয়া যেগুলো প্রয়োজন সেগুলো কাছাকাছি এনে দিয়েছে। প্রত্যেকটা মানুষের অবদান অবিস্মরণীয়, ভোলার মতো নয়। হয়তো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ আমরা দেখিনি, কিন্তু চব্বিশের সেই যুদ্ধ স্বাধীনতা আমরা দেখেছি।
আজকে যারা একাত্তরকে বিতর্কিত করছে, তারা মুক্তিযোদ্ধা সপক্ষ বলছে, দুই হাজার চব্বিশ সালে এসে তারা রাজাকার হয়েছেন, তারা মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলে মানুষের বুকে গুলি চালিয়েছে। এদেশের সার্বজনীন এই প্রশাসন, এনএসআই, গোয়েন্দা বিভাগ, পুলিশ, র্যাব, সেনাবাহিনী সকলেই গুলি চালিয়েছেন। প্রত্যেকে আইনে আওতা আনা দরকার। আজকে আমানুল্লাহ আমান কেন কথা বলবে? একথা বলার মৌলিক যে কারণ সেটা আমি খুঁজে পাচ্ছি যে এদেশের আইন নাই, বিচার নাই, ইনসাফ নাই। আর ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ বাংলাদেশে যারা ধর্মপ্রিয়, রসুলপ্রিয়, কোরআন প্রেমিক মানুষেরা আজকে ঐক্যবদ্ধ হয়েছেন। আজকে আট দলের রাজশাহী বিভাগীয় কর্মশালা করেছেন, জনসভা করেছেন, যেটা চোখে পড়ার মতো, স্মরণীয় হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে, ঐতিহ্য হয়ে থাকবে। আজকে সেটা আমরা দেখতে পেয়েছি। এ বাংলাদেশের মানুষ চায় ন্যায়, বাংলাদেশের মানুষ চায় ইনসাফ, বাংলাদেশের মানুষ খেতে চায় না, পড়তে চায় না আপনার কাছে, আমার কাছে, তারা খেটে খাবে। তাদের মধ্যে শান্তি বিরাজ করতে হবে, শান্তি চায়। তারা চাঁদাবাজি চায় না, দখলবাজি চায় না, টেন্ডারবাজি চায় না, এ ধরনের হুমকির কথা শুনতে চায় না, সন্ত্রাসীদের কথা শুনতে চায় না। আজকে কি শুনলেন আপনারা? কি মন্তব্য করবেন আপনি? এদেশটা কোথায় যাচ্ছে? যাকে তাড়ানোর জন্য, যে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য বাংলাদেশের মানুষ অংশগ্রহণ করেছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, আজকে সেই ফ্যাসিবাদ আবারও প্রজনন ঘটেছে, সেই ফ্যাসিবাদ আবারও কনসেপ্ট করেছে, সেই ফ্যাসিবাদ আমরা আমরা দেখতে পাচ্ছি, ফ্যাসিবাদ আবারও বাংলাদেশে আবির্ভাব ঘটেছে। এ বাংলাদেশকে রুখে দেওয়ার জন্য, সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, এ বিদেশে টাকা পয়সার রোধ করার জন্য বিদেশ থেকে বাংলাদেশে দেশপ্রেমিক যারা, তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করাই আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। আমরা আজকে আপনাদের সামনে যে কথাগুলো বললাম, যে কথাগুলো শোনালাম, অবশ্যই জানিয়ে দিবেন আপনি কমেন্ট বক্সে কি আপনার মন্তব্য হতে পারে। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।